আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আজকে সংক্ষিপ্ত করে আলোচনা করতে চাই 2023 সালে চাপের অরিজিনাল G3 রুই মাছের বর্তমান ভবিষ্যৎ 24 সালে কি হতে পারে। যে মাছগুলো দেখছেন খুব দ্রুত ও ক্ষিপ্র গতিতে আগচ্ছে বা লাফাচ্ছে, সেগুলো হচ্ছে আমার G3 রুই মাছ। এই G3 রুই মাছ বর্তমানে আমার কাছে স্টক আছে সব মিলে প্রায় 120 মনের কাছাকাছি বিভিন্ন সাইজের। তো আসলে এই যে মাছটা লাফাচ্ছে এটা কিন্তু প্রতি কেজিতে 20 পিস হতে পারে, কিন্তু মজার কথা হচ্ছে 20 পিস প্রতি কেজিতে G3 রুই মাছ 50 গ্রাম সাইজের মাছ যদি আপনি এক বছর চাষ করেন, এই মাছটি আমি গ্যারান্টি দিচ্ছি, আমি স্টাম্পে লিখে দিতে পারি 1.5 থেকে 2 কেজি এক বছরে হবে সাধারণ ব্যবস্থাপনায়, এক্সট্রা ব্যবস্থাপনায় না। কারণ G3 রুই মাছটা আসলে খুব দ্রুত এবং খুব মানে র্যাপিডলি এর গ্রোথটা চলে আসে যদি আপনি সঠিক ব্যবস্থাপনা করতে পারেন বা অত মিনিমাম ব্যবস্থাপনা করতে পারেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার এই মাছগুলো প্রচুর চাপে রাখা, প্রচুর চাপে রাখা, প্রচুর চাপে রাখা, মানে এতটা চাপে রাখা প্রতি শতাংশে আমার মনে হয় আমার এখানে মাছ আছে প্রতি শতাংশে প্রায় 10,000 পিসের উপরে পার ডেসিমেল, যেখানে আপনার এত চাপে রাখছি যে আপনার এই মাছটি যে আমার মাছ, এই মাছটা যদি আমি আপনার পুকুরে দিতে পারি বা আপনি এই পোনাটা সংগ্রহ করতে পারেন, তাহলে এটা খুব দ্রুত বৃদ্ধি পাবে, তো কোনো সন্দেহ নাই। আমার রেকর্ড আছে 86 গ্রামের মাছ মাত্র 4.5 মাসে 700 থেকে 800 গ্রাম হয়েছে, রেকর্ড আছে আমার কাছে, সে খামারি রেকর্ড আমি পাঠিয়েছি বা পেয়েছি। তো খামারিদের বলতে চাই, আপনাদের দরকার যে কোনো মাছের লিগাল বা অরিজিনাল পোনাটা, বা যে পোনাটা আসলে সবাই প্রচার করে সেটাই দরকার। যেমন আমি প্রচার করছি এটা G3 রুই মাছ, আপনি G3 পোনাটা সাপ্লাই যদি নিতে পারেন বা চাষ করতে পারেন তাহলে আপনি নিঃসন্দেহে লাভ করতে পারবেন। এবং আমার এই বর্তমানে আমার কাছে সকল ধরনের পোনা মজুদ আছে কার্প জাতীয় এবং ক্যাটফিশের সাথে বলে রাখা উচিত সেটা হচ্ছে আমার কাছে একটা মাছ আছে চাইনা সিলভার, এবং এটা ব্ল্যাক কার্প মাছ দেখছেন, এটা কিন্তু ব্ল্যাক কার্প মাছ, আমার এই জাস্ট শখের মাছ, কিছু মাছ শখে থাকে সবার জন্য বলছি আর কি। তো G3 মাছের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মাছটা খুব দ্রুত লাফায় এবং খুব শক্তিশালী, অন্যান্য মাছের তুলনায় এর ক্ষমতাটা অনেক বেশি আর কি। তো খামারিদের বলতে চাই, আপনারা যেখান থেকে যে প্রতিষ্ঠানকে আপনার বিশ্বাসযোগ্য মনে হয়, আসলে মনে হয় এই প্রতিষ্ঠান বিশ্বাসযোগ্য। আজকের আমরা এই মাছগুলো সাপ্লাই করেছি হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জে। এই খামারি আমার কাছ থেকে সর্বসাকুল্যে মাছ কিনেছে প্রায় 12 মণ মাছ আমি ডেলিভারি করেছি এখান থেকে, এবং উনি আমাকে এক কথাই বিশ্বাস করেছে এবং বায়না করেছে এবং তার বিশ্বাস থেকে মাছ ডেলিভারি করেছি। এটা চায়না সিলভার, এটা 2023 সালে আমি আপনাদের স্টক মাছ মজুত করেছিলাম এবং এই মাছটা আমি গ্যারান্টি দিতে পারি এক বছর সঠিক ব্যবস্থাপনায় 4 থেকে 5 কেজি গ্যারান্টি। এটা আমার হাতের এই মাছটা, এটা ওজন হতে পারে আপনার 100 গ্রাম 120 গ্রাম। এটা অরিজিনাল চায়না সিলভার, ওয়ার্ল্ডফিশ কর্তৃক উদ্ভাবিত বা আবিষ্কৃত, এটা অরিজিনাল মাছ। তো খামারিদের বলতে চাই, আপনারা যেসব খামারি আছেন যারা যে কোনো মাছের লিগাল এবং বৈধ এবং ভালো মানের পোনা তারা আমাদের দিতে পারেন। এবং এটা হচ্ছে সেই G3 2024 সালে G3 মাছের ব্রুড। এই ব্রুড থেকে কিন্তু আমরা গত বছর সংগ্রহ করেছিলাম এবং এই যে মাছটা লাফালাফি করছে এটা তারই এই ব্রুডেরই মাছ। এবং এই এক একটা ব্রুডের ওজন সর্বনিম্ন 4.5 কেজি, যে আমার ভিডিও দেওয়া আছে 4.5 কেজি থেকে 8 কেজি G3 original মাছ। এবং অরিজিনাল মাছ দেখতে কেমন হয় এই দেখুন, G3 original মাছ দেখতে এমনই।